নিজেকে কখনো আকাইম্যা বাদাইম্যা আর বেকার ভাববেন না। আপনি কি জানেন আপনার শরীরের রক্ত দিয়ে হাজারো মশার সংসার চলে? তো মশা তো আপনাকে ব্যবহার করে তার সংসার ঠিকই চালাচ্ছে, আপনি কেন আপনার ব্রেনকে ইউজ করে নিজের সংসার চালাচ্ছেন না? আপনি বসে আছেন কিসের জন্য? আমাদের দেশে বর্তমানে ফ্রিল্যান্সিং করে বহু মানুষ লাখ লাখ টাকা কামাচ্ছে। শিখবেন কোথায়? তো ওই শেখার ব্যবস্থা আমি করে দেব। আমি যেই জায়গায় সাজেস্ট করব সেখানে যদি আপনি ফ্রিল্যান্সিং শেখেন, আপনার তেমন আহামরি কোনো টাকা পয়সাও খরচা হবে না। তারপরে আপনি সেখানে ভর্তি হওয়ার পর এক সপ্তাহ ট্রেনিং এর মাথায় আপনি ইনকাম করতে পারবেন। কাজ শেখার পাশাপাশি আপনার ইনকামও হবে। চিন্তা করে দেখেন এখানে কতগুলো প্রফিট। এবং কি প্রতিদিন সন্ধ্যা ছয়টার পরে লাইভ চ্যাটে ক্লাস নেওয়া হয়। সেখানে ভর্তি হওয়ার জন্য আপনার মাত্র তিনশো পঁয়ষট্টি টাকার একটা ডকুমেন্ট ফি দিতে হবে। ফ্রিল্যান্সিং শিখে এখন অনেকেই কাজ করতেছে, এ তো আর কোনো গল্প না। আপনাকে তারা সবগুলো কাজ শেখাবে এবং সেখান থেকেই কাজ দেবে। যখন আপনি একজন কর্মদক্ষ লোক হয়ে দাঁড়াবেন তখন আপনাকে একটা পিসি দেবে এবং কি আপনার যাবতীয় যা যা প্রয়োজন থাকবে।